আসসালামু আলাইকুম। সবাই জানেন অডিটের যে নিয়োগটি ছিল পুরাতন নিয়োগ, এইটার পরীক্ষা একদম ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের একদম শুরুতে পরীক্ষাটি হতে যাচ্ছে। তো অডিট নিয়ে আমাদের একটা বই আমরা নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। এটার নাম হচ্ছে শেষ ক্যাপসুল, একদম টু the point বাছাইকৃত, শেষ সময়ে তুলোধুনো হবে, ঠিক আছে। লেখা আছে নব্বই ভাগ কমন পড়বে, কারণ এখানে প্রচুর প্রশ্ন রয়েছে, শুধু এমসিকিউ প্রশ্ন। সুতরাং চাইলে এটা নিতে পারেন। দুশো চল্লিশ টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ, আপনাকে চার্জ দিতে হবে না, আমরা পাঠিয়ে দেবো চার্জ দিয়ে, ঠিক আছে। দুশো চল্লিশ টাকা পড়বে, অসাধারণ হবে। শেষ সময়টা কাজে লাগান। এতদিন কি পড়েছেন না পড়েছেন বড় বিষয় নয়, শেষ সময়টা যেহেতু সামনে পরীক্ষা, এটা পড়লে ক্যাপসুলটা শেষ করতে পারবেন, পনেরো দিনে শেষ হয়ে যাবে। সুতরাং এটা দুর্দান্ত কাজে আসবে। হোয়াটসঅ্যাপে যাবেন, এখানে নাম্বার দেওয়া রয়েছে, ফোন দিলে পাবেন না, হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন যে আমি ক্যাপসুল নিতে চাই অডিটের, তাহলেই হবে, ঠিক আছে। তো দ্রুত নিয়ে নেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।